দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী ও বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে আহ গরুগুলো দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
হ্যাঁ
এই যে বেটা বাচ্চা
এ দিবুরে
যেটা আছে কথা কও, এটা কথা কছেন, ওরও কথা কছেন। কইছি
দেখছি
ক্যামেরা দেখো।
দেখা যাক।
গাভী বাচ্চা। কত বলছেন আপনি? কত কত চাইছে মানে?
দশ হাজার তিরিশ।
তিরিশ। তিরিশ। সেরা বাচ্চা,
দশটা টাকা দে। কি দাম ভাই?
বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই? দাঁতে চার দাঁত, গায়ে শুকনা, দুধ খাবে?
দিব
গায়ে শুকনা। কত বলছেন আপনি? কত কত চাই উনি?
একশো পাঁচ, বিশ হাজার।
বিশ হাজার। আচ্ছা বেলাল ভাই কার জন্য কিনতেছেন?
আজকে দুইজন ঢাকা এবং ভাই আসছে বগুড়া থেকে,
হ্যাঁ বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে? আচ্ছা বিলাল ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি? ইউটিউবের মাধ্যমে। কেমন ছেলে হিসাবে কেমন? কথা কাজে মিল আছে? নিরাপত্তা কেমন পাইছেন?
দ্বিতীয়বার সেকেন্ড টিপ।
সেকেন্ড টিপ। আচ্ছা সেকেন্ড টিপ। আচ্ছা আপনি সব মিলে সন্তুষ্ট আছেন ভাই? একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য।
দেখেন তো
আচ্ছা আমরা বেটা বাচ্চা। গাভী বাছুর আমরা দেখছিলাম, দেখাশোনা চলছে।
বড় ভাই
শুট হয় এই বেটা বাচ্চা।
চেষ্টা করবে নাকি?
কয় দাঁত, কয় দাঁত ভাই? দুধ কয় কেজি ভাই? দুধ
দুই একবারে চার কেজি দুই দিন মারা।
আচ্ছা, দুয়ে দিবে।
এই রাখো রাখেন।
দামাদামি চলছে এখানে। গাভী বাছুর
এই শুনে যাও, আগে ব্যাগ কথা কেন? এটা সেটা আসো।
তুমুল হারে কিন্তু দামার লড়াইটা চলছে, আমরা দেখছিলাম।
যাও যাও, ভালো হবে। এটা কথা আর কন্যা ভাই, এটা কথা আর কন্যা ভাই,
তুমুল লড়াইটা।
আর কন্যা রে।
দাও থাপা দাও, থাপা দাও। কি হয়েছে হয়েছে বেলাল ভাই?
হ্যাঁ নে, হবে, অল্প তো দিবা না।
আর হচ্ছে ওটা তোরা দেখো কি কত ছেড়ে দেখো
ভাই কি কম কোন
ওটা জাতে মানে
আচ্ছা দি জোরে দি দেখ পুরো গোটা দেখ ছাড় দি ভাই কি ছাড়ে দিব ছাড় দি ছাড় দি
সাজি তোরে সাজি সাজি তোরে সাজি সাজি। আরে ভাই তুই গরু তুই তো লাগালে গরু কি ধরে রাখবো না? পাগলা মারার মতো কোনো কথা কবি কত কত কত
তুমুল কিন্তু একটি গরু নিয়ে চলছে।
কি না
মিশে করলে দিবে না আগে দিতে মারা।
ওর দাম হয়ে গেছে ভাই, ছাড় দাও।
যদি গরু না নেন তো ছাড়ে দাও ওটা। কত টাকা লাভ আছে নাকি? আরে ভাই তোমার না দিলে আর কাক দিবে লাগবে, গরু তো বেচতে লাগবে না। মুই যেটা তাদের নিবু তুই লেভেলে নিবু।
আরে ভাই আপনি
আপনি কত বলছেন শেষ ম্যাচ?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। কত চাইছে উনি?
ষোলো হাজার।
আচ্ছা, এগুলো কার জন্য কিনতেছেন? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছিলেন?
গাজীপুর থেকে ভাই।
আচ্ছা, বিলাল ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
আমাদের ইউটিউব থেকে ভাই।
ইউটিউব থেকে। আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন ছিল, কেন আপনি বিলাল ভাইকে বেছে নিলেন?
কথা বলে ভালো লাগছে ভাইয়ের সাথে, তাই আসলাম।
আচ্ছা, নিরাপত্তা একশো পার্সেন্ট পাইছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা হয়েছে পর্যন্ত?
ছয়টা হয়েছে ভাই, গাভী বছর।
ছয়টা হয়েছে। আরো কিনবেন?
আরো পাঁচ ছয়টা কিনবো।
আরো পাঁচ ছয়টা কিনবে। আমরা দেখছিলাম যে আহ, দামাদামি
আনেন না গরু নিতাম না এটা।
চলছে।
পাগলা তোকে টেম্পার নাই।
আরে
আবারও গরুটির দাম চলছে। গাভী বাছুর কত? কত?
আরো এক হাজার দেবো, দু হাজার।
কত?
বারো।
কত চাইছে উনি?
আঠারো।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চলো একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেব।
হ্যাঁ, কেন আসবে?
বেলাল ভাই কয়টা হইল টোটাল?
দুই চার ছয় আট দশ বছর দুটা
চোদ্দটা গাভী বাছুর সহ।
গাড়ি বাসের সহ।
আচ্ছা, কার জন্যে?
বাইরে আসে ঢাকা থেকে, বাইরে এলাকার মেহমান, ওনারা ওনাদের কাছে আসে।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। গাজীপুর থেকে।
আচ্ছা, বেলাল ভাই সন্ধান কিভাবে পাইছেন?
ইউটিউবে পাওয়া গেছে।
আচ্ছা, ইউটিউবে পাওয়া গেছে। কেমন লোক হিসাবে কেমন উনি?
লোক হিসেবে ভালো।
কথা কাজে মিল আছে?
হ্যাঁ, মিল আছে, কথা কাজে মিল আছে, ভালো পাইছি।
নিরাপত্তা কেমন পাইছেন? আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন বেলাল ভাইকে বেছে নিলেন?
ওনার ব্যবহার ভালো দেখছি এই জন্যে।
এই জন্যে। আপনার মতো কোনো ভাই ব্রাদার ঢাকা থেকে আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ তা তো করি।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাদের। আচ্ছা বেলাল ভাই একটু গরুগুলা দেখাবেন আমাদের সুন্দরভাবে।
উঠরে বাবা উঠরে,
বাচ্চা কি বেটা?
বেটা বাচ্চা
বেটা বাচ্চা। এ দাঁতে কটা?
কেবল চার কোনা দাঁত হচ্ছে,
কেবল চার কোনা দাঁত হচ্ছে, কেবল চার কোনা দাঁত হচ্ছে। দুধ কতটুকু হবে?
তিন সাড়ে তিন, মাটি কাটা দাম এক লাখ নয় হাজার, এক লাখ নয় হাজার।
তিন সাড়ে তিন। মাটি কাটার দাম কত? এক লাখ নয় হাজার। মাটি কাটার দাম এক লক্ষ নয় হাজার মাটি কাটার দাম। আচ্ছা, এই পাশেরটা
এই যে এটা, ওই যে ওই পাশে বেটি বাচ্চা, দাঁত হচ্ছে ছয়টা।
এটা দাঁতে কটা? ছয় দাঁত। বেটি বাচ্চা, বেটি বাচ্চা, মানের বাচ্চা।
হ্যাঁ বাচ্চা ভালো ভাই, মানের বাচ্চা হয়েছে। হ্যাঁ এক পাঁচশো কম এক লাখ।
কত হয়েছে এটা? পাঁচশো কম এক লাখ, পাঁচশো কম এক লাখ। এই পাশেরটা দেখি একটু, এটা কয় দাঁত? কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত।
এই যে বাচ্চা, সাইওয়াল বাচ্চা,
বেটা বাচ্চা, শাহীওয়াল বেটা বাচ্চা, ছয় দাঁত বেটা বাচ্চা।
এক লাখ সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এক লাখ সাত হাজার পাঁচশো, এক লাখ সাত হাজার পাঁচশো।
হুম এই যে এটা
এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
হুম
কত হয়েছে এটা?
নব্বই।
নব্বই হাজার, নব্বই হাজার। বেশ কোয়ালিটি সম্পন্ন।
এটা সাত মাসের গাব, বাচ্চা ছাড়া, উনপঞ্চাশ।
এটা সাত মাসের গাব। কত হয়েছে?
চেক করছি ভাই এখানে।
উনপঞ্চাশ। চেক করছেন?
হুম
আচ্ছা, এই পাশেরটা
এটা বেটি বাচ্চা, এটা আবার তিন মাসের গাব, ছিয়াত্তর হাজার।
বেটি বাচ্চা, তিন মাসের গাব, ছিয়াত্তর হাজার।
গাবি বাচ্চা।
গাভী বাচ্চা। এগুলো আজকে সংগ্রহ
এই সাইডে দুই তিন দুটো আছে, ওই সাতষট্টি হাজার, ছিয়াশি।
দুটা আসা। ওই পাশেরটা কত হয়েছে? সাতষট্টি। আর ওই পাশেরটা ছিয়াশি হাজার।
হ্যাঁ ঢাকা গাজীপুর, গাজী, হ্যাঁ বগুড়া এবং ঢাকা।
আচ্ছা, যাচ্ছে তাহলে ঢাকা, ঢাকা এবং বগুড়া। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বার বল।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ, চার নম্বর যোগাযোগ করলে হবে।
জি ভাই হবে।
ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।